Hi, this is Rajesh. গাড়ি মেলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে আমরা প্রতিটি রিবিল্ড গাড়ির সাথে আমাদের কমিটমেন্ট ওয়াইজ একটি করে ফ্রিজ আমরা গ্রাহকদের হাতে তুলে দেব, যেটা আমরা কোরবানি উপলক্ষে গ্রাহকদেরকে আমরা অফার করেছিলাম। সো আমরা কমিটমেন্ট ওয়াইজ আপনাকে একটি ম্যাক্সিমো গাড়ির সাথে একটি ফ্রিজ আমরা উপহার হিসেবে গাড়ি মেলার পক্ষ থেকে দিচ্ছি। সো ফ্রিজটা পেয়ে আপনার অনুভূতি কেমন লাগছে?
গাড়ি মেলা থেকে আমি ফ্রিজ পেয়েছি, যারা কমিটমেন্ট দিয়েছে তারা অনেক ধন্যবাদ। আমি ভালো আশাবাদী, আরও ভালো ইয়ে করবে।
সো আমাদের সেলসম্যান আপনাকে বলেছিল গাড়ির সাথেই আপনি ফ্রিজটা পাবেন, তো আপনি পেয়েছেন তো সেটা?
পেয়েছি ইনশাল্লাহ, পেয়েছি।
ওকে, সো আপনি যখন গাড়িটা ম্যাক্সিমো গাড়িটা আপনি যখন নিয়েছেন, সো এই ম্যাক্সিমো গাড়ি সম্বন্ধে আপনি একটু বলুন যে গাড়িটা নেওয়ার পরে আপনি কীরকম ডেলিভারির সময় কীরকম সার্ভিস পেয়েছেন গাড়ি মেলার পক্ষ থেকে?
ডেলিভারি ভালো সার্ভিস পেয়েছি, খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগতো। আগে অন্য কোম্পানি গাড়ি চালাচ্ছি, এখন আসছে মাহিন্দ্রা গাড়ি অনেক ভালো লাগছে। Thanks motor থেকে অনেক ধন্যবাদ।